মজাজ মোকরম সম্মানিত মুসল্লা ইকরম আল্লাহ সোহান দয়া করে মায়া করে আপনাকে আমাকে জুমার সালাত আদায়ের নিমিত্তে আল্লাহর ঘরে একত্রিত করেছেন একত্রিত হত তৌফিক দান করেছেন কালিমাত শুকুর আদায় করে হৃদয় মন জবানকে উজাড় করে সমস্যারে সবাই বলে আলহামদুলিল্লাহ কে ভাইরা আমার আজকে যারা আপনারা এসেছেন জুমার সালাত আদায়ের জন্য এসেছেন কোরআনুল করিমে একটি আয়াত এবং একটি সুরা আল্লাহ সুহান তালা নাজিল করেছেন যে সুরাটির নাম হচ্ছে সুরায় জুমা তার মানে জুমার নামাজের কথা পবিত্র কোরআনুল করিমের মধ্যে আছে ইদা নুদ আলী সলাতিমি জুমা যখন নামাজের জন্য ডাকা হবে বিশেষ করে জুমার সলাতের জন্য দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে ফারেক হয়ে তোমরা অবসর হয়ে নামাজের দিকে চলে যাও তো জুমার নামাজের জন্য আজকে আমরা এসেছি কাকে খুশি করার জন্য জোরে বলেন আল্লাহকে খুশি করার জন্য দুনিয়ার কোনো চাওয়া পাওয়ার জন্য না সব মানুষ যারা আজকে এখানে একত্রিত হয়েছেন একমাত্র আল্লাহকে খুশি করার জন্যই আপনারাও এসেছেন আমরাও এসেছি আলহামদুলিল্লাহ বলেন প্রশ্ন হচ্ছে পবিত্র কুরআনুল করিমে পাঁচ ওক্ত নামাজের কথা আল্লাহ সুহানি বলেছেন এখন কিছু মানুষ কিন্তু অনেক কিছু বিশেষ করে কোরআনে খুঁজে যে কোরআনুল করিমের মধ্যে এটা আছে কিনা কোরআনে থাকলে আমি মানব কোরআনে থাকলে আমি মেনে নিব বাস্তবায়ন করব কোরআনে যদি না থাকে তাহলে আমি মানব না এটা বাস্তবায়নে করব না কেন তারা হাদিস পছন্দ করে না নজমুলিল্লাহ জোরে বলেন একটা বড় ফেতনার নাম হচ্ছে এখন আহলে কোরআন আহলে কোরআন কারা যারা বলেন যে কোরআনে যা আছে আমি শুধু তাই মানব এর বাইরে আমি কিচ্ছু মানব না কোরানে যা আছে তাই মানব এটা ছাড়া অন্য কিছু মানবো না এই কথা যারা বলে ও এই কথার মধ্যেও ভণ্ডামি করে কোরানে যা আছে তাই মানবো তাহলে কোরানে তো এটাও আছে কি কিংতা হু যা আমি এনেছি তা গ্রহণ করো যা দেখে নিষেধ করেছি তাদের বিরুদ্ধ থাকবো আলাইহি সাল্লাম কোরআনুল করিমে আয়াতে আল্লাহ তালা বলছেন অমা আতা কুমোর রসুল ফাখুজুহুন রসুল নিয়ে এসেছেন তাকে তোমরা গ্রহণ করো অমা নাহা কুমান হু যার থেকে নিষেধ করেন তা থেকে তোমরা বিরত থাকো আম্মা জান আয়েশা সিদ্দিক আলাদি আল্লাহ তালাহাকে জিজ্ঞেস করা হয়েছিল আল্লাহ রসুলের চরিত্র কেমন ছিল আম্মা জান আয়েশা জবাব দিয়েছিলেন রাসূলের গোটা চরিত্রই হচ্ছে পবিত্র কোরআনুল করিমের পূর্ণাঙ্গ একটা রূপ মানে কোরআনের বাস্তব প্রতিচ্ছবি হচ্ছে আপনার আমার পিয়ারা হাবিব সল্লি সাল্লাম সোহার কত বড় কথা এখন আল্লাহ বলছে নবী যা নিয়ে আসছে তা গ্রহণ করো তার মানে নবী যা বলেছে তা আল্লাহর কথা নবী যা করতে বলেছেন সেটা আল্লাহর পারমিশন নিয়ে করতে বলেছেন নবী যেটা নিষেধ করেছেন সেটা নিজের থেকে নিষেধ করেন নাই আল্লাহর থেকে নিষেধ করেছেন ঠিক কেনা সুতরাং কেউ যদি বলে শুধু কোরআন মানবো হাদিস মানবো না হচ্ছে টাটকা ভণ্ড লম্পট এ মানুষগুলো আসলে কোরআনের মেসেজে বুঝে নাই কারণ কোরআনই আল্লাহ তালা বলেছেন আল্লাহকে অনুসরণ করতে আল্লাহ রাসুলকে অনুসরণ করতে ঠিক কেনা যেমন রব্বুল আলমিন বলছেন ওয়াতি আল্লাহ ওয়াতি ও রসুল সুরা নিসার অনুসার নাম্বার আয়তের মধ্যে বলছেন ইয়া ইউ হাল্লা দিন আমানো আতে আল্লাহ আতে ও রসুল মানে আল্লাহর অনুসরণ করো আল্লাহ রসুলের অনুসরণ করো আনুগত্য করো এখন যে পয়েন্টটা বলছিলাম যে নামাজে আমরা যে পাঁচ অক্ত নামাজ পড়ি আসলে কি কোরআনে এভাবে আছে কোরআনের ডিরেক্ট পাঁচ অক্ত নামাজের নাম নাই কিন্তু আয়াত আছে সুমান আল্লাহ বলেন কোথায় আছে দেখেন رَبُّ العالمين نترك فسبحان اللَّهِ حِينَ تُنْسُونَ وَحِينَ تُصْبِحُونَ وَلَهُ الْحَمْدُ فِي السَّمَاوَاتِ وَالْأَرْضِ وَعَشِيًّا وَحِينَ تُظْهِرُونَ আল্লাহ রাব্বুল আলমিন বললেন সুতরাং তোমরা আল্লাহর পবিত্রতা এবং মহিমা ঘোষণা করো সন্ধ্যায় এবং সকালে সোহান আল্লাহ বলেন সন্ধ্যার নামাজ হচ্ছে দুইটা কয়টা একটা হচ্ছে এশার আর একটা হচ্ছে মাগরেবের মাগরেবের নামাজ বিকালে পড়ি না সন্ধ্যায় তো এখানে মুফাসিররা বলছেন তুমসুরা শব্দ দ্বারা উদ্দেশ্য হচ্ছে দুই অক্ত নামাজ একটা হচ্ছে মাগরিবের আর একটা হচ্ছে এশার ওয়হিনা তুসবিহুন এবং প্রভাতে সকাল বেলায় সকাল বেলা মানে হচ্ছে ফজরের নামাজ ফজরের নামাজ আচ্ছা তাহলে সকাল বেলায় এবং সন্ধ্যা বেলায় মানে রাত্রি বেলায় আমরা পাইলাম এরপরে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেন ওয়ালাহু আল হামদু ফিস সামা এর মানে হচ্ছে এবং আল্লাহর প্রশংসা ফিসামা ওয়াতিওয়াল আরদি ওয়া আশি ইয়া ওয়াহিনা তুধিরুন রব্বুল যে পবিত্র কোরআনুল কারিমে আয়াতটি নাজিল করেছেন এই আয়াতের মাধ্যমে জানাচ্ছেন আমরা বলি না এশা এশা ওয়াহিনা তুদ হিরুন মানে যখন প্রকাশিত হয় আলো আলোটা কখন প্রকাশিত হয় জোহরের সময় এই জোহর দ্বারা উদ্দেশ্য হচ্ছে জোহরের নামাজ তুদ হিরুন দ্বারা যেই অক্তটাকে বোঝানো হয়েছে সেই অক্তটা হচ্ছে জোহরের সময় আল্লাহ আকবর তাহলে এখানে আল্লাহ সুবাহারা ফজরের নামাজের কথা বলেছেন মাকরিবের কথা বলেছেন এশান নামাজের কথা বলেছেন আর ঠান্ডা সময়ের দুইটা অক্তের কথা ঠান্ডা সময়ের দুই অক্তের নামাজ হচ্ছে এক এক হচ্ছে আসর আর আরেকটি হচ্ছে ফজরের নামাজের সময় এই দুইটা অক্ত হচ্ছে ঠান্ডা সময় ফজরের নামাজের সময় কি সূর্য থাকে সূর্য থাকে না সূর্য আবার যখন জোহরের নামাজের সময় মাথার উপর আসে তখন কিন্তু চারিদিকে উষ্ণতায় ভরে যায় তার মানে সে সময়টা হচ্ছে গরমের সময় আর আসরের নামাজের সময় আবার সূর্যটা ঢলে পড়ে তার মানে ওটা হচ্ছে শীতল সময় ফজরের সময় আর আসরের সময়টাকে এই জন্য বলা হয় ঠান্ডা সময়ের নামাজ আল্লাহ আকবর তাহলে যারা বলে যে আসলে কুরআনুল করিমের মধ্যে কোরআনুল করিমের মধ্যে পাঁচ অক্ত নামাজের কথা আছে কিনা এটা ব্যাখ্যা সাপেক্ষ অবশ্যই আছে যেমন তুমসুনা দ্বারা মাগরীব এবং ঈশা তুসবেহন দ্বারা সকাল ফজরের নামাজকে বোঝানো হয়েছে আর দ্বিতীয় আয়াতে আশি ইয়ান যে শব্দটা এই শব্দটা দ্বারা বিকাল বা অপরাহ্নকে বোঝানো হয়েছে আসরের নামাজ যেখানে এবং তুজা হিরুন দ্বারা দুপুর বা জোহরের নামাজকে বোঝানো হয়েছে পাঁচ অক্ত নামাজ কোরআনের মধ্যে নাই এই কথা যারা বলে এরা ইবলিসের মামাতো ভাই যারা বলে পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনে নাই আপনারা বলবেন হুজুর জীবনে শুনে নাই শুনবেন কোথেকে কিছু লোক আছে আমরা শরীয়ত বুঝি না মারিফত নিয়ে থাকে আর কি এরা শুধু মারিফতি কথাবার্তা বলে আর কি নামাজ নামাজ এগুলো অন্তরের বিষয় ডাইরেক্ট মসজিদে যে কার পেছনে নামাজ পড়বে মোল্লার পেছনে ইমামের পেছনে ওই ইমাম তো সুৎখরের বাড়ি দাওয়াত খায় এই জন্য এর পেছনে নামাজ পড়বে না এই কথা বলে আর কি তো বাটার বন রুটি পাউরুটি পরোটা যেগুলো বানান এই বানানো পরোটাগুলোও তো ওরা খায় এই পরোটা যারা বানায় সবাইকে বাঁচাতে নামাজ পড়ে এই গাড়ি যারা বানাইছে মোবাইল যারা বানাইছে সুদক্ষণ না অনেকে সুদের সাথে কারবার সুদি কারবারের সাথে জড়িত না তো এই কাজগুলো ওরা যখন ব্যবহার করতেছে কোনো সমস্যা নাই আর মাছারা খালি মোল্লার কাছে যে হুজুর উনি তো মানুষের বাড়ি দাওয়াত খায় সুতরাং তার পেছনে নামাজ পড়া যাবে না এগুলো এই প্লিসের ভাই কথা বলেন ঠিক কেনা নামাজ পড়বে না এই জন্য এই সমস্ত ফাঁকিবাজিগুলো গুলো অনেকে করে পে আমার পাঁচ অক্ত নামাজ কোরআনে আছে সুতরাং যারা এই কথা বলে যে শুধু কোরআনে যা আছে তাই মানব হাদিসের মধ্যে কি আছে না আছে দেখার টাইম নাই এদের কথা বিশ্বাস করা যাবে প্রিয় ভাইরা আমার দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ রব্বুল আলমিন পাঁচ অক্ত নামাজ বিশ্ব নবী সাল ভাল্লামকে দিনে দান করেছিলেন উপহার দিয়েছিলেন পঞ্চাশ যখন দেওয়া হয়েছিল নবীজি যখন তুলে আসছিলেন অন্যান্য নবী আমি সাল্লাম নবীকে বলেছিলেন আপনার উম্মত দিনের বেলায় পাঁচ অক্ত নামা পঞ্চাশ অক্ত নামাজ আদায় করতে পারবেন না জানজান যান আল্লাহর কাছে কি বলুন আল্লাহ কিছু সংক্ষিপ্ত করে দেন যাতে করে আমার উম্মত সহজেই সেগুলো আদায় করতে পারে আল্লাহর কাছে বারবার বারবার আপনার আমার হাবিব গিয়েছিলেন রিকোয়েস্ট করে পঞ্চাশ অক্ত থেকে পাঁচ অক্ত নামাজ পর্যন্ত নিয়ে এসেছেন আল্লাহ রব্বুল আলমিন নবীর মাধ্যমে জানাচ্ছেন যারা নামাজ কায়েম করবে আল্লাহ রব্বুল আলমিনের জান্নাত তাদের জন্য অবধারিত সুমার আল্লাহ এমন একটা আমল এই নামাজ নবীজি যখন ইন্তেকাল করতেছেন তাকায় রয়েছেন জামাতের দিকে আবু অকরাতালানহু যখন সর্বশেষ জামাতে নামাজ পড়াচ্ছিলেন নবীজি দেখে দেখে কাঁদতেছিলেন আনন্দ উস্রু নবীজির চোখ দিয়ে বিয়ে বিয়ে পড়তেছিল যে এই নামাজের জন্য সারাটা জীবন আমি সংগ্রাম করে গেলাম আজকে নামাজ কায়েম হয়েছে নামাজ শুধু পড়ার নাম না ভাই নামাজ কায়েম করারও নাম নামাজ শুধু পড়লে হবে না নিজে পড়তে হবে আরেকজনকে পড়ার জন্য উদ্বুদ্ধ করতে হবে ঠিক না কিন্তু অনেক মানুষ নিজে পড়ি বউকে পড়ায় না নিজে পড়ি ছেলেমেয়েকে পড়ায় না নিজে পড়ি আরেকজনকে পড়ার জন্য উদ্বুদ্ধ করি না দেখেন কোন জায়গায় কোরআনুল কালিম আল্লাহ বলে নাই নামাজ পড়ো প্রায় বিরাশি জায়গার উপর আল্লাহ সুবাহ নামাজের কথা বলেছেন সব জায়গায় বলেছে আরেকজনকে নিয়ে হবে পড়বেন অন্যজনকে নিয়ে পড়াই পড়তে পড়াবেন এতে করে কি হবে দেখেন নিজে নামাজ পড়তেছেন সব হচ্ছে কি হচ্ছে না আমি জানি না কিন্তু আরেকজনকে দাওয়াত দিয়ে যদি জামাতে নিয়ে আসেন নামাজে নিয়ে আসেন ওই মানুষটা নামাজ পড়ার পরে যে পরিমাণ সব পাবে আল্লাহ রব আলম আপনার আমল নামাজেও সেই সবের ব্যবস্থা করে দেবেন নামাজ যিনি পড়বে তার চেহারার মধ্যে উজ্জ্বলতা আসবে নামাজ যিনি পড়বে চেহারার মধ্যে নূর আসবে নামাজ যিনি পড়বে পরিবারে শান্তি আসবে নামাজ যিনি পড়বে রিস্কের মধ্যে আসবে নামাজ যিনি পড়বে হায়াতের মধ্যে বাড়া আসবে নামাজ যিনি পড়বে পরিবারে শান্তি বিরাজ করবে নামাজ যিনি পড়বে মানুষজন তার সম্মান করবে আর যিনি নামাজ পড়বে না বিনামাজই হবে আল্লাহ রব্বুল আলমিনের ক্রোধ তার উপরে পড়বে হায়াতের বারকা পাবে না রিস্কে বারাকা পাবে না পরিবারের মধ্যে অশান্তি লেগেই থাকবে সুতরাং নামাজ যিনি পড়বে না তার চেহারার মধ্যে নোড় আসবে না নামাজ যিনি পড়বে না শারীরিক অসুস্থতা বেড়ে যাবে কারণ নামাজ যিনি পড়ে শারীরিকভাবে সে বরকতের অধিকারী হয় সুতরাং প্রত্যেকটি মানুষের পাঁচ অক্ত নামাজ জামাতা আদায় করা উচিত এই দুনিয়ার জিন্দগির পরিসমাপ্তি একদিন ঘটবে প্রিয় ভাইরা কে আমাদের ময়দানে প্রথম যে হিসাব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার থেকে নেবেন সেই হিসাবটি হচ্ছে নামাজের হিসাব নামাজ যার ঠিক আছে তার সামনের সময়টাও ঠিক আছে আর যার নামাজ ঠিক নাই তার কোনো কিছুই ঠিক নাই ঠিক কিনা নামাজ বড় গুরুত্বপূর্ণ ইবাদত নামাজ বড় গুরুত্বপূর্ণ আমল পাঁচ ওয়াক্ত নামাজ সবাই পড়বেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার অনেকে বলে হুজুর শান্তি পাচ্ছি না মাল আছে টাকা আছে পকেটে তাও শান্তি পাচ্ছে না বাড়ি আছে শান্তি পাচ্ছে না সুন্দরী বউ আছে শান্তি পাচ্ছে না ছেলে মেয়েরা ভালো রেজাল্ট করছে শান্তি পাচ্ছে না শান্তি কোন জায়গায় আসলে ও জানেও না শান্তি হচ্ছে মসজিদের মধ্যে শান্তি হচ্ছে নামাজের মধ্যে শান্তি হচ্ছে মুসল্লার মধ্যে শান্তি হচ্ছে দিন ফলো করার মধ্যে শান্তি হচ্ছে ভালো কাজের মধ্যে অনেক সময় নিজে পোলাও কোরমা খায়াও শান্তি পাওয়া যায় না স্বাদ পাওয়া যায় না কিন্তু আরেকজন হোটেলে ডাল ভাত খাওয়াও কিন্তু শান্তি পাওয়া যায় কেন বলেন তো ভালো কাজের একটা আলামত হলো যে আপনার কাজটা কবুল হয়েছে কিনা যে কাজটা করার পরে আপনি আনন্দ পাচ্ছেন কিনা নামাজ পড়ার পরে যদি আপনি আনন্দ পান জানবেন যে নামাজটা কবুল হয়েছে নামাজ পড়ার পরে যদি আপনার অন্তরটা খুশি হয় জানবেন যে আপনার নামাজটা কবুল হয়েছে আরেকজনকে খাবার খাওয়ানোর পরে যদি মনে করেন যে আপনি খুশি হয়েছেন জানবেন যে আপনার এই খাবার খাওয়ানোটা আল্লাহর কাছে কবুল হয়েছে সোভাল্লাহ বলেন নামাজ মানুষকে যাবতীয় পাপ থেকে হেফাজত করে ভাই দেখেন বলবে হুজুর নামাজ পড়ে তো অনেকে মদ খাচ্ছে নামাজ পড়ে তো অনেকে মদ খাচ্ছে হ্যাঁ খাচ্ছে কয়দিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন যখন জামাতে সে চল্লিশ দিন নামাজ পড়বে বিবেক এবার বাধা দেবে যে নামাজ পড়ে আবার এই পাপ কাজটা কেমনে করে ঠিক কেনা বলেন দাঁড়িয়ে রাখছি নামাজ পড়তেছি আবার মানুষকে আবার কেমনে ঠকায় নামাজ পড়ছি আবার আরেকজনের হক কিভাবে নষ্ট করি এভাবেই কিন্তু নামাজ মানুষকে যাবতীয় অশ্লীল এবং পাপ কাজ থেকে প্রিয় ভাইয়েরা আমার হেফাজতে রাখেন এই দুনিয়ার জিন্দগিতে প্রত্যেকটা মানুষ আমরা জান্নাতে যাইতে চাই কিন্তু এমন কিছু জিনিস আল্লাহ সবহান কোরআনুল কারিম এবং হাদিসের মধ্যে বলে দিয়েছেন যে এই জিনিসগুলো তোমার ভেতরে থাকলে আমি আল্লাহ তালা তোমাকে পছন্দ করব। না এই জিনিসগুলো থাকলে আমি আল্লাহ তোমাকে জান্নাত দিব না এগুলো জানি জানার পরও আমরা প্রত্যেকটা মানুষ আশাবাদী যে একদিন না একদিন তো আল্লাহ জান্নাত দিবে সুতরাং আমি আমার গতিতে চলতেছি মনে রাখবেন দশটা আলামত যদি আপনার মধ্যে থাকে তাহলে জেনে নেবেন আপনাকে জাহান্নামে জ্বলতে হবে আপনি যত বড় হাজির সাহেবী হন না কেন আল্লাহ বলতেছে কোরআন কারণে একটা না একাধিক আয়তের মধ্যে যে আমি ওরে পছন্দ করি না আল্লাহ যারা পছন্দ না করবে সে কি জান্নাতে না জাহান্নামে আরো জোরে বলেন নামাজ যিনি পড়বেন যাবতীয় পাপ থেকে তিনি বেঁচে থাকবেন কারা এই মানুষগুলো যাদেরকে আল্লাহ পছন্দ করেন না ভালোবাসেন না এক নম্বর সুরাবাকারণ একশো নব্বই নম্বর আয়তের মধ্যে আল্লাহ রব্বুল আলমেন বলছেন রব্বুল আলমিন বলছেন সীমা লঙ্ঘনকারী কাল্লা রব্বুল আলমিন পছন্দ করেন না আপনার আমার আশপাশে অনেক লোক আছে যে লোকগুলো দাবি করে ইমানদার যে লোকগুলো দাবি করে আমি নামাজি যে লোকগুলো দাবি করে আমি মুসল্লি কিন্তু এই লোকগুলো সীমা লঙ্ঘনকারী সমাজের মধ্যে অশান্তি তৈরি করে রাষ্ট্রের মধ্যে অশান্তি তৈরি করে এলাকার মধ্যে ফেসাদ তৈরি করে কোনো মানুষ তার থেকে নিরাপত্তা লাভ করতে পারে না ও যত বড় হাজি সাহেবই হোক না কেন টাটকা হাজি হোক নগদ হাজি হোক বাকি হাজি হোক পুরো দুগুণ হাজি হোক ডাবল হাজি হোক আর ট্রিপল হাজি হোক যত বড় মুসল্লি হোক আল্লাহ রব্বুল আলমিন বলছে আমি তারা ভালোবাসি না বলুন না ওজবিল্লা ফেসাদ তৈরি করা হাইটে যাচ্ছেন রিক্সাওয়ালা আপনার গায়ে বাধায়ও নেই পানির দিন বৃষ্টির দিন গাড়ি নিয়ে চলে যাচ্ছে ও খেয়াল করে নাই আপনার গায়ে গায়ে একটা ফোটা পড়ছে ইটা তুলে দিলেন গাড়ির গ্লাসের ওপরে বাড়ি রাগ খুব ফেসাদ তৈরি করলেন এরকম লোক আছে না রিকশাওয়ালা ও যে ঢুকতেছেন ফ্যান্ডাসির সামনে দিয়া সবসময় তো মৌমাছির মতো জটলা নিয়ে থাকে ওই জায়গাটায় আপনাদের ওই যে চত্বরটায় মৌমাছির মতো জটলা থাকে ওই জায়গাটায় কিছু লোক আছে এত মাথা গরম ও সরার সুযোগও দেয় না আমি নিজে দেখছি এখানে ওই রোলার লাঠি নিয়ে ভাই নাইমে উড়া ধরা পিটানো শুরু করছে কথা বুঝছেন ভিআইপি আসতেছে আর কি এই জন্য পিটানো শুরু করছে ফেসা দেগুলা যারা ওখানে অন্যায় ভাবে দাঁড়ায় আছে যাত্রী যাত্রীবাহ সমস্যা নাই কিন্তু মানুষের ওখানে কষ্ট দিবেন জটলা রাখবেন বাস বাস ঢাকায় দেখবেন মাঝে মাঝে সামনে ফাঁকা পুরা ফাঁকা ওই পেছনের বাসরে আগাইতে দিবে না এই জন্য পেছনে দিয়া মাথা ডারা আরেক দিকে দিয়া চুক্কা করে রেখে দিয়েছে ফাঁকা করে ঠিক কিনা এরকম হয় কি হয় না সামনে কিন্তু পুরা ফাঁকা যাইতে দিবে না কাউরে এই যে সত্তর জন আশি জন মানুষকে আপনি কষ্ট দিচ্ছেন আপনার পাশা বাঁকা করে রাইখা পুরা রাস্তাটা যে আগা মানে বাঁকা করে রাখতেছেন আটকে রাখতেছেন এতগুলো মানুষকে আপনি কষ্ট দিচ্ছেন প্রত্যেকটা মানুষের কষ্টের জবাবদিহিতা আপনাকে আল্লাহর আদালতে করতে হবে ঠিক কেনা এত সুজানা মুসলমান সে কখনো আরেকজন মানুষের কষ্টের কারণ হয়ে দাঁড়াবে না কখনো ফেতনা তৈরি করবে না ফেসাদ তৈরি করবে না বিল্ডিং করছে বাইরে থেকে একটা মানুষ এসে এলাকার কিছু পাতি নেতা যা মনে করেন যাওয়ার পরে বলে পাঁচ লাখ না দিলে বিল্ডিং তুলতে দিব না এরকম লোক আসে না নাই জোরে বলেন আবার সামনের কাতারে নামাজও পড়ে ওই বেটা তুই যে নামাজ পড়তেছিস পাঁচ লক্ষ টাকা আরেকজনের কাছ থেকে খায়া তোর নামাজ ঘোরার ডিমও কবুল হবে না ঠিক কেনা যত বড় চটি লিডার হোক আর পাতি লিডারই হোক না কেন এগুলো হারাম এগুলো কি জোরে বলেন এগুলো কি এই ফেসাদ যারা তৈরি করে এরা আল্লাহর জান্নাতে যাবে না এরা জাহান নামে যাবে কোথায় জোরে বলেন জাহান নামে সুতরাং বিশৃঙ্খলাকারীকে আল্লাহ পছন্দ করেন না সীমা আল্লা আল্লাহ পছন্দ করেন না এলাকায় আসলেই চাঁদা দিতে হবে কেন তুমি কে এলাকার এলাকার মালিক কি তুমি কেন আমি লিডার তুই কি তুমিও মানুষ আমিও হয়েও মানুষ দুই দিন পরে হয়তো তোমার দল ক্ষমতায় থাকবে না আরেকজন আসবে তখন আবার সেও করবে মেন কথা হচ্ছে এই সমস্ত জিনিসগুলো পশুর স্বভাব কোনো মানুষের স্বভাব হতে পারে না লিডার আপনি হতে পারেন আরেকজনকে জুলুম করে টাকা নিতে পারবেন গার্মেন্টস করেছে আপনাকে কে বলেছে ওখানে গিয়ে চাঁদা দাবি করতে কোথায় পেয়েছেন এগুলো কোথায় পেয়েছেন হ্যাঁ রাষ্ট্রকে তো সে ট্যাক্স দিচ্ছে ট্যাক্স যদি না দেয় সে ট্যাক্স ফাঁকি মামলায় করবে সে অন্যায় করলো কিন্তু আপনাকে চাঁদা দিয়ে এখানে ব্যবসা করতে হবে আপনাকে চাঁদা দিয়ে এখানে ব্যবসা করতে হবে আপনি যত বড় লিডারই হন এটা ইসলাম অনুমোদন করে আপনি এই সমস্ত হারাম জিনিসগুলোকে নিয়ে নিজের ছেলে মেয়েকে মনে করতেছেন বড় আলেম বানাবেন হাফেজ বানাবেন এই বিশ্ববিদ্যালয়ে পড়াবেন আপনি মনে করতেছেন আপনার বউয়ের কাছে গিয়ে সুখ পাবেন শান্তি পাবেন ভাই পাবেন না যখন থেকে আপনি হারামের মধ্যে যাবেন তখন থেকে আপনার আরাম উড়ে যাবে ঠিক কিনা হারাম যেদিন থেকে গ্রহণ করবেন আরাম আপনার শেষ হয়ে যাবে সুতরাং যারা ড্রাইভার আছেন রিক্সা চালক ভ্যান চালক বাস চালক যানবাহন চালান লিডার যারা আছেন আপনাদের কারণে সাধারণ মানুষ যারা আছেন আপনার কারণে আপনার কোন প্রতিবেশী কোনো সমাজের মানুষ যেন ক্ষতির কারণ না হয় ইনশাল্লাহ বলেন নিজে কখনো আরেকজনের ক্ষতির কারণ হবেন না শুনেন মানুষের উপকার করতে না পারলেও কখনো মানুষের ক্ষতি করবেন না বুঝেন নাই কথা নিজে কোনো উপকার করতে পারতেছেন না এটা আপনার দুর্বলতা পারতেছেন না কিন্তু আরেকজনের ক্ষতি করেন না অন্তত উপকার করতে না পারলেও বুড়া মানুষ এখানে শুয়ে রইছে মনে করেন এ ফ্যান ঘুরলে আলোচনা সুন্দর ইয়া হয় না আর কি বোঝা যায় না ফ্যানের বাতাসে নিয়ে চলে যায় চিল্লে চিল্লে ওয়াজ করা লাগতেছে এসিরা চললে ভালো থাকে যাই হোক ওই যে ওই